আসসালামু আলাইকুম, আমি Dr Munshi Akid Mostofa, Urologist, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালে ইউরো-অনকোলজি বিভাগে কর্মরত আছি। আজকে আমি যে বিষয়ে কথা বলতে চাই, অন্ডকোষের টিউমার বা ক্যান্সারের লক্ষণ ও এর চিকিৎসা। প্রথমে আমি দুইটা ঘটনা বলতে চাই। কিছুদিন আগে আমরা আমাদের ক্যান্সার হসপিটালে একটা 4 বছর বাচ্চার অপারেশন করি অন্ডকোষের টিউমারের কারণে। দেখা যায় যে বাচ্চাটার 2 বছর থেকেই তার অন্ডকোষ ধীরে ধীরে ফুলে যাচ্ছিল এবং বিভিন্ন জায়গায় দেখাইছে, কিন্তু দেখা যায় যে তারা বলছে যে হার্নিয়া, ভবিষ্যতে বড় হলে অপারেশন করেন। কিন্তু যখন আমরা আমাদের কাছে আসে, আমরা যে অপারেশন করি, তার 10 দিন পরে বাচ্চাটা মারা যায়, কারণ টিউমার তখন পেটে বা লাংসে ছড়িয়ে পড়েছিল। আমি আরেকটা ঘটনা বলতে চাই। খুব রিসেন্টলি আমাদের বহির্বিভাগে একটা রোগী দেখি যে 20 বছরের বয়সে বাবা মা একমাত্র ছেলে আমাদের কাছে চিকিৎসার জন্য আসে। তার 1 বছর ধরে অন্ডকোষে টিউমার, কিন্তু সে লজ্জা বা ভয়ে কোনো চিকিৎসা নেয়নি। পরে যখন তার শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে তখন সে আমাদের কাছে চিকিৎসা নিতে আসে। দুটো ঘটনাই অত্যন্ত দুঃখজনক, এই জন্য আজকের এই ভিডিওটি করা আমার। তো অন্ডকোষে ক্যান্সার সাধারণত কাদের হয়ে থাকে? অন্ডকোষে ক্যান্সারের হার খুবই কম, 1 থেকে 1.5 ভাগ পুরুষের ক্ষেত্রে হয়ে থাকে। সাধারণত আমরা জানি যে সকল ক্যান্সার সাধারণত বয়স্কদের ক্ষেত্রে হয়ে থাকে, কিন্তু অন্ডকোষের ক্যান্সার 20 থেকে 40 বছর বয়সের মধ্যে হয়ে থাকে। অনেক সময় বয়স্কদের হয়ে থাকে অথবা বাচ্চাদের 4 বছরের মধ্যে বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই অন্ডকোষের টিউমারের চিকিৎসা করলে এবং এর ফলাফল খুবই ভালো। এখন আমি অন্ডকোষের টিউমারের কিছু লক্ষণ বলতে চাই। সাধারণত অন্ডকোষের টিউমার থাকলে রোগীরা তাদের অন্ডকোষে দেখা যায় যে এক সাইডে বড় এক সাইডে ছোট এরকম নিয়ে আসতে পারে, অথবা অন্ডকোষের চাকা বা অন্যান্য যে কোনো অ্যাবনর্মালিটি নিয়ে আসতে পারে। এবং সাধারণত এই যে চাকা থাকে এটার কোনো ব্যথা থাকে না, মাত্র 10 ভাগ রোগীর ক্ষেত্রে ব্যথা থাকে। এছাড়া রোগীরা অনেক সময় অ্যাডভান্স কেসে আসে, যেমন শ্বাসকষ্ট, লো ব্যাক পেইন নিয়ে আমাদের কাছে আসে। এক্ষেত্রে একজন ইউরোলজিস্টের কাছে গেলে আমরা সাধারণত এক্সামিনেশনের মাধ্যমে আমরা একটা প্রাথমিক ধারণা পেয়ে থাকি টিউমারের। এরপর আমরা কি কি পরীক্ষা করব? প্রথমত আমরা একটি হাই ফ্রিকোয়েন্সি আল্ট্রাসাউন্ড করলে অন্ডকোষের যে টিউমার আছে কি না এটা আমরা জানতে পারি। কিন্তু এক্ষেত্রে একটা ভুল ধারণা আছে, অনেক সময় যে আল্ট্রাসাউন্ড করতে গেলে টিউমার পেলে সোনোলজিস্টরা একটা বায়োপসির অ্যাডভাইস দিয়ে থাকে। এটা অত্যন্ত ক্ষতিকর, এটা করা উচিত না। এক্ষেত্রে এই অন্ডকোষের যে চামড়া আছে এতে ক্যান্সার ছড়িয়ে পড়ে। আমাদেরকে অবশ্যই একজন ইউরোলজিস্টের পরামর্শ নিয়ে আমাকে কখন বায়োপসি করতে হবে তা জেনেই বায়োপসি করা উচিত।
এরপর আল্ট্রাসাউন্ডের পরে আমরা কিছু টিউমার মার্কার করি, যেমন আলফা ফিটোপ্রোটিন, বিটা HCG, LDH করে থাকি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা ক্যান্সার হসপিটালে যে সকল রোগী পাই, 70 থেকে 80 ভাগ রোগী দেখা যায় যে এই টিউমার মার্কার না করে অপারেশন করে আমাদের কাছে আসে পরবর্তী চিকিৎসার জন্য। এবং সেক্ষেত্রে আমরা আমাদের স্টেজিংটা ভালো মতো হয় না, কারণ এই টিউমার মার্কার স্টেজিংয়ের একটা অংশ। আমরা পূর্ববর্তী অপারেশনের আগে টিউমার মার্কার এবং পরের টিউমার মার্কার সাথে কম্পেয়ার করতে পারি না। তো সেক্ষেত্রে আমাদেরকে উচিত অবশ্যই অপারেশনের আগে টিউমার মার্কার করে নেওয়া। এরপর আমরা অ্যাবডোমিনাল বা চেস্ট সিটি স্ক্যান করে থাকি এবং অন্যান্য সিমটম অনুযায়ী অন্যান্য পরীক্ষা করে থাকি। এরপর চিকিৎসার ক্ষেত্রে আমরা বলতে পারি, যখন টিউমারটা শুধুমাত্র অন্ডকোষের মধ্যে থাকে বা লোকালাইজ ক্ষেত্রে বা আর্লি ক্ষেত্রে আমরা অন্ডকোষটা রিমুভাল করে অপারেশনের মাধ্যমে আমরা ফেলে দিয়ে এই ট্রিটমেন্ট করি এবং পরবর্তীতে একটা বায়োপসিতে পাঠাই। তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাধারণত এটা পেটের নিচে কেটে এটা করতে হয়। আমরা অনেক রুগী পাই ক্যান্সার হসপিটালে যারা এরকম 30 থেকে 40 ভাগ রুগী পায় যেটা অন্ডকোষের চামড়ার উপর ইনসিশন দিয়ে অপারেশন করা হয়। এক্ষেত্রে দেখা যায় যে অন্ডকোষের চামড়া বা তার স্পার্মাটিক কর্ডের রেমিনেন্টে আবার টিউমার নিয়ে আসে এবং ভেরি রিসেন্টলি আমরা একটা অপারেশন করি যেখানে অন্ডকোষের চামড়া এবং স্পার্মাটিক কর্ডের মধ্যে আবার টিউমার নিয়ে আসে। সুতরাং অবশ্যই সার্জারি ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে ইঙ্গুইনাল রুটে বা অ্যাবডোমিনাল নিচে ইনসিশন যেটা, এটা দিয়ে যাতে অপারেশন করা হয়। আর যদি অ্যাডভান্স কেস হয় তা সেক্ষেত্রে আমরা সার্জারি যেমন ইঙ্গুইনাল রুটে আমরা অর্কাইডেক্টমি করে এবং তারপর আমরা স্টেজ অনুযায়ী কেমোথেরাপি বা রেডিওথেরাপি দিয়ে থাকি। তো শেষে এটাই বলতে চাই যে অন্ডকোষের যে কোনো পরিবর্তন হলে ভয় পাওয়ার কারণ নাই যে এটা যে ক্যান্সার, এটা তো কনফার্ম হয়ে আমাদেরকে চিকিৎসা করতে হবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা ফিমেলের ক্ষেত্রে যেমন আমাদের ব্রেস্ট এক্সামিনেশনের একটা প্রচারণা আছে, সবাই আমরা এই প্রচারণা মানে যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার থেকে প্রচারণা করে থাকে, কিন্তু অন্ডকোষের টিউমার যেহেতু হার কম সেহেতু এটার প্রচারণা নাই। কিন্তু আমাদেরকে নিজে থেকেই ছেলেদেরকে তাদের অন্ডকোষের সেলফ এক্সামিনেশন করে দেখা উচিত। তো এক্ষেত্রে আমি বলবো যে আপনারা যখন এক্সামিনেশন করবেন বা যখন রিল্যাক্স থাকবেন বা শাওয়ার অবস্থায় এক্সামিনেশন করবেন, একটা টিপস আপনাদেরকে দিয়ে থাকি। যেমন আপনার হাত এরকম নরম করে রাখলে যখন এইখানে চাপ দিবেন তখন যে ফিলিংস, এটা নর্মাল টেস্টিসের ফিলিং বা নর্মাল অন্ডকোষের ফিলিং। যখন এখানে চাপ দিবেন তখন যে এই হাড্ডিতে চাপ দিলে যে শক্ত পাওয়া যায়, এটা হচ্ছে টিউমারের ফিলিংস। সুতরাং ভয় না পেয়ে আপনারা ডাক্তারের একজন ইউরোলজিস্টের পরামর্শ নেবেন এবং আপনারা সুস্থ থাকবেন। এই বলে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।